নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। গরমকালে হালকা পাতলা রান্না খেতে বেশি ভালো লাগে। আজকে বানাবো একদম হালকা আর ভীষণ সুস্বাদু সজনের ডাঁটা ঝোলের রেসিপি। গরম গরম ভাতের সাথে এই ঝোলটা খেতে কিন্তু অমৃত সমান লাগে। তো রান্নাটা করার জন্য আমি এখানে সবজিগুলোকে কেটে নিয়েছি। সজনে ডাঁটার ঝোল বানানোর জন্য যেহেতু সজনে ডাঁটাই লাগবে তাই সজনে ডাঁটা কেটে নিয়েছি, আর তার সাথে কেটে নিয়েছি আলু আর বেগুন। রান্না করার জন্য গ্যাসের ওপর কড়াইটাকে বসিয়ে এবার দশ থেকে বারোটা গোলমরিচ আর হাফ চা চামচ মতন কালো জিরে আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি। কালো জিরে খুব বেশি ভাজলে কিন্তু কালো জিরে একটু তিতকুটে হয়ে যায়, তাই হালকা করে মশলাটাকে ভেজে নিতে হবে। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে মশলাটাকে নাবিয়ে নেব। এবার রান্নার জন্য তেল গরম করে নেব। আর এই রান্নাটা করতে কিন্তু খুব অল্প তেলের প্রয়োজন হয়, খুব বেশি তেল মশলা কোনোটারই প্রয়োজন হয় না। তো তেলটা গরম হয়ে গেলে এবার কয়েকটা বড়ি ভেজে তুলে নিচ্ছি। ফোড়নে দিচ্ছি গোটা জিরে আর তার সাথেই দেব একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে কেটে নেওয়া আলু দিয়ে আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া বেগুন আর সজনে ডাঁটা। আর সবজিগুলোকে একটু একসাথে হালকা করে ভেজে নিচ্ছি। তবে এই ঝোলের সবজি কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। সবজির গায়ে হালকা হালকা যখন রং ধরবে এই অবধি কিন্তু খুব হালকা করে সবজিগুলোকে ভেজে নিতে হবে। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর তার সাথেই জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব। তবে মশলা কিন্তু খুব সামান্যই ব্যবহার করছি। আর মশলার পাত্রটাকে ধুয়ে সামান্য করে জল দিয়ে এবার সবজির সাথে মশলাটাকে একটু কষিয়ে নেব। একটা ঢাকা দিয়ে কম আঁচে রেখে কিছুক্ষণ রান্না করব, যাতে করে সবজিগুলো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছু সময় পর ঢাকাটা খুলে নিচ্ছি। আরও একটু ভালো করে মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ পোস্ত বাটা। তবে খুব সামান্য পোস্ত বাটাই কিন্তু ব্যবহার করছি, খুব বেশি মশলা কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। পোস্ত বাটা দিয়ে আরও মিনিট খানেক সবজির সাথে কষিয়ে নেব।
এবার ঝোলের জন্য দিয়ে দেব পরিমাণ মতন জল। উষ্ণ গরম জলের ব্যবহার করেছি, আর যেহেতু ঝোল করব তাই জলের পরিমাণটা কিন্তু একটু বেশি দেব। দিয়ে দেব স্বাদ মতন মিষ্টি। ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিতে হবে। ঝোলটা ফুটতে শুরু করলে এবার ঢাকা দিয়ে রান্না করব যতক্ষণ না সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হচ্ছে। সবজি ভালো করে সেদ্ধ হয়ে গেলে ঢাকাটা খুলে নেব আর চেক করে নেব সবজি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো ডাটাগুলো আরও একটু সেদ্ধ হতে বাকি আছে। এই সময় এর মধ্যে ভেজে নেওয়া বড়ি আর যে মশলাটা, মানে যে গোলমরিচ আর কালো জিরে আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম, সেই মশলাটাকে কিন্তু আমি একটু আধা ভাঙা গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি গুঁড়ো কিন্তু করিনি। তো সেই মশলাটাকে কিন্তু এবার দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা কিন্তু সবজিটা নামানোর দু থেকে তিন মিনিট আগেই দিতে হবে, তবেই কিন্তু মশলার যে একটা সুগন্ধ সেটা থাকবে। তো ভালো করে মিশিয়ে নিয়ে আরও তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এই সবজি ঝোল। তো গরমের দুপুরে এইভাবে একবার সবজি ঝোল বানিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।